শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। সকাল 5টার দিকে উঠেছি, তখন বৃষ্টি ছিল না কোনো রকম। এখন দেখো 7:30 বাজে, বৃষ্টি শুরু হলো। আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারছো। আজকে সারাদিন যদি এরকমভাবে বৃষ্টি হয় তাহলে বন্যা লেগে যাবে আমাদের এদিকে। তো চলো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালের ওয়েদারটা একদম ঠিক ছিল, রোদ উঠাচ্ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসলো। আর মা লেপা মোছা করেছিল, কিন্তু সব ধুয়ে গেল, মুছে কোনো লাভই হলো না। কালকে বিশ্বকর্মা পুজো ভাবছিল আজকেই সব কাজ আগিয়ে রাখি, কালকে তাহলে সকাল সকাল গিয়ে পুজো দিবে দোকানে। বাইরে তো হচ্ছে বৃষ্টি, তার জন্য মাহিকে ঘরে বন্দি করে রেখেছি। দেখো দরজা বন্ধ করে বিছনাটা গুছাচ্ছি, কারণ বৃষ্টি হয়েছে, আমাদের বারান্দাটা ভিজে গেছে বৃষ্টির জলে। আর এদিকে মুছামুছি করেছিল জন্য পিছলা হয়ে গেছে, তার জন্য ওকে বাইরেই বের হতে দিচ্ছি না, ঘরের মধ্যে আটকে রেখেছি। তো আগে অনেকক্ষণ ধরে বিছনাটা গুছাবো ভাবছিলাম, তো অনেকক্ষণে বসেছিলাম আর কি, বৃষ্টি তো কমার নামই নেই। তো ভাবছি বৃষ্টি তো কমবে না, এদিকে আমার কাজগুলো পিছিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে নিই, তা না হলে আবার আজকে ভিডিও দিতে পারবো না। কিন্তু সত্যি করে কালকে আমি ভিডিও দিতে পারিনি। বিছনাটা গুছিয়ে নিলাম মাহিকে নিচে রেখে, এখন বিছনার মধ্যে উঠিয়ে দিয়েছে, মোবাইল দেখতেছে, আর এখন আমি নিচেরটা পরিষ্কার। 2 দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, এইদিকে ঠান্ডা পড়েছে, আর মাহি বারবার হিসু করে দিচ্ছে, সব জামা প্যান্টে ভিজা ওর। আর 2 দিনের জামা কাপড় এমনিতেই ভিজা আছে, আজকে আবার এক বালতি জামা বেরোলো, কারণ যত বেশি ঠান্ডা করবে তত হিসু করবে, আর আমার এদিকে জামা কাপড় কাচা ধোয়াটা বেশি বেড়ে যাবে। তো 2 দিনের জামা কাপড় ভাবছি ঘরের মধ্যে একটা তার বেঁধে আর কি দড়ির ওইখানেই মেলে দেবো জামা কাপড় ফ্যানের হাওয়াতে। আজকেও তো রোদ ওঠার নামই নেই, সারাদিনই বৃষ্টি হচ্ছে, আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে তোমরা দেখলেই ভিডিওতে। তো এখনও বৃষ্টি হচ্ছে, আর মা তো ওইদিকে কালকের জন্য কাজগুলো আগায় আগায় রাখছে, সব কিছু কাজই করছে। আর আমি তো ঘরের মধ্যেই ছিলাম এতক্ষণ মাহিকে নিয়ে, কোনো কিছু কাজ করতে পারছি না। এই যে মাহির বাবা এখন দোকান থেকে আসলো, ও এখন মাহিকে দেখবে, আর আমি এখন বাইরের কাজগুলো তাড়াতাড়ি করে করে নেব, কারণ ওকে যদি না দেখি ও আবার বৃষ্টির জলে যায়। আর এমনিতে এইদিকে দেখছি সবারই জ্বর হচ্ছে বাড়ি বাড়ি, একজনের হলে সবারই হচ্ছে, তো তার জন্য আবার বেশি ভয় লাগতেছে। মাও বলেছিল ফোন করে মাহিকে সাবধানে রাখতে, ও আমাদের ওইদিকেও নাকি সবারই জ্বর, একজনের হলে সবারই জ্বর হচ্ছে। আর এইদিকেও তো বৃষ্টি হচ্ছে প্রতিদিনে, আর ঘোরার মতো কোথাও জায়গা নেই। আর এই যে বারান্দাটাতে বের হলে ওই যে পাশে যে টিনের জল পড়ে বারান্দাটাতে, ওই জলগুলো হাতায়। মাহির বাবাকে বললাম যে কোনো কিছু কাজ করতে হবে না, বাচ্চাটাকে ধরো, এতক্ষণ তো আমি ধরলাম সকাল থেকে, তার জন্য কোনো কাজই করিনি। তো ওই যে ও আসলো জন্য এখন কাজগুলো ফটাফট করে করে নিই। আর এইদিকে দেখো বারান্দার মধ্যে কতগুলো জামা কাপড়, তো সব এখন ঘরের মধ্যে শুকাতে দিব, ফ্যান চালু করে দিব।
এখানে কাপড়ের একটা তার বানিয়ে দিলাম, শুধু মাহের জামা প্যান্টগুলো দিই আর বাইরে আমার জামা কাপড়গুলো রেখে দেবো। আর এদিকে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে এখন।
কালকের জামাগুলো
অর্ধেক শুকিয়ে গেছে, তো ভাবছি ফ্যানের মধ্যে দিই, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। ওইখানে ঘরের মধ্যে একটা তার বানিয়ে ওখানে শুকোতে দিলাম, আর আমার জামা কাপড়গুলো বাইরে এদিকে দিলাম। আর এই যে কাঁথাটার মধ্যেও হিসু ভরেছে, এটাও বের করে দিলাম, এখানে এখন হাওয়াতে শুকিয়ে যাবে। আর দেখতে পাচ্ছি চারিদিকটা জলে জলাকার হয়ে গেছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হলে সারাদিন তাহলে ডুবে যাবে রাস্তাটা। বাড়িটা আজকে মুছেছে, তো এইদিকে বৃষ্টি হয়ে সব ধুয়ে গেছে, কালকে আবার মুছতে হবে মনে হচ্ছে। আর এদিকে আমি বৃষ্টির জলে ভিজে ভিজে জামা কাপড়গুলো আর বাসনগুলো কলের পাড়ে রেখে দিলাম, একটু পরে স্নান করব। আর এখন হালকা হালকা বৃষ্টি, তো এই বৃষ্টির মধ্যে কাজগুলো করে নিই তাড়াতাড়ি, তারপরে স্নান করব। পাটিটা তো একবার আমি উঠায় ঝাড়লাম, এখন মুছে দিলাম। আর এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি আর ফ্যানটা চালু করে দিয়েছি, সিলিং ফ্যানটা। তো বাসি বাসন যেগুলো আছে সব বাইরে বের করে নিচ্ছি। এখন একটু বৃষ্টিটা কমলো, আর মা সব দিক দিয়ে মুছে রেখেছে জন্য পরিষ্কার লাগতেছে। আর আমাদের এই বারান্দাটা মুছে নেই জন্য কেমন লাগতেছিল, তো ভাবছিলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে হোক, আমি বারান্দাটা মুছে নিই, নইলে এই যে এইটুকু জায়গা মুছে নিই কেমন লাগতেছিল। তো আমি এদিকে মুছে নিচ্ছি, তারপরে গিয়ে স্নান করবো। আর মায়ের ঘরে মোবাইল দেখতেছে, তো দেখতেই পাচ্ছ কি হয়ে গেছে, শ্যাওলা পরে সবুজ হয়েছে। মনটা আমার খুঁতখুত করছিল যেন মুছেই নিলাম এইটুকু জায়গা। এখন স্নান করব। দুই দিন ধরে না মাহি ভালো মতো করে ভাত খেতে পারছে না, একটু খাওয়ালে ওই ঝাল ঝাল বলছিল। তো কয়েকদিন আগে মুখটা ঠিকই ছিল, কিন্তু কালকের থেকে দেখছি মুখের মধ্যে সাদা সাদা হয়েছে, তো মনে হচ্ছে ঘা হয়েছে। আজকে ওষুধ আনতে লাগবে। আর জ্বর যাচ্ছে নাকি ভিতরে ভিতরে, ডাক্তারও দেখাতে লাগবে, কালকে নিয়ে যাব ডাক্তারের, নয় আজকে যদি বৃষ্টি না কমে। আর এখন প্রায় 12:30টার মতো বাজে, মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো বারান্দার মধ্যেও কতগুলো জামা কাপড় আছে, মাহের প্যান্ট আর জামাগুলো শুধু ঘরের মধ্যে দিলাম ফ্যানের হাওয়ায়। আর এইদিকে তো বাইরে আবার ওইদিকে আমার নাইটি কাঁথাগুলো বের করে দিয়েছিলাম, আর বারান্দার মধ্যেও কিছু জামা কাপড় আছে। আর এইদিকে দেখো আবার ধুয়ে দিচ্ছি এক বালতি জামা কাপড়। আর এই হিসুর জামা কাপড় কোথায় বা রাখবো, ধুয়ে তো দিতেই লাগবে যতই বৃষ্টি হোক। আর মাহি এখানে কান্না করছে আমার কাছে যাওয়ার জন্য। আর এবার দুর্গাপুজোতে মনে হয় ভালোই বৃষ্টি হবে, বোঝাই যাচ্ছে। কালকে তো বিশ্বকর্মা পুজো, আজকে তো বৃষ্টি কমার নামই নেই। আর এইদিকে তো ছিমছিম করে বৃষ্টি হয়ে যাচ্ছে, আমাকে বৃষ্টির মধ্যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে স্নান করতে হবে, কারণ অনেকটা বেজে গেছে, প্রায় 1টার মতো বেজেই যাচ্ছে। মাহিকে এইদিকে খাওয়াতে হবে, আবার এইদিকে আমার ভিডিও এডিট করার বাকি আছে। তো মা ওইদিকে রান্না অর্ধেক করে নিল, আর অর্ধেক করবো আমি স্নান করার পরে। মাহির বাবা এদিকে আসছে লঙ্কা তোলার জন্য, তো ওই ভিডিও করেছে। তো আমাদের সুপারি বাগানের ভিতরে এই যে লঙ্কাগুলো হয়েছে আমি দেখিনি, তো আজকে দেখলাম। এত পরিমাণে ঝাল এই লঙ্কাগুলো, কি বলবো, একটা খেলেই আর থাকা যায় না। একটা অর্ধেক যদি সবজিতে দাও তুমি ঝালের জন্য খেতেই পারবে না ওইটা। আজকে হচ্ছে বৃষ্টি, মাহির বাবা বললো আজকে নাকি শীতলের ছাকা খাবে। আইডিয়াটা আমিই দিয়েছিলাম, পাশের বাড়ির কাকিমা শীতল বানিয়েছে, তো কাকিমা দিয়ে গেছিলো একটা আমাদেরকে। তো আমি বললাম যে চলো আজকে ছ্যাঁকা খাই। তো ও তো ছ্যাঁকা শুনে আর না করতে পারে না, ও বললো চলো। আজকে লঙ্কা ছিল না, তবুও গাছ থেকে নিয়ে আসলো আমাদের গাছের লঙ্কা। তো ওই লঙ্কা দিয়ে হবে আজকে শীতলের ছ্যাঁকা। মা এদিকে ডাল আর কি একটা ভাজা যেন বানিয়েছে, আমাকে বললো ছ্যাঁকাটা বানাতে। আমি তো বানাবো না, মাহির বাবাই বানাবে, আমাকে শুধু দেখাই দিবে। তো এদিকে মা রেডি করে দিচ্ছে, কারণ আমার স্নান করতে ওইদিকে লেট হবে। আমি গিয়েছিলাম বাসনগুলো মেজেই স্নান করতে। আর এদিকে মা করছে হচ্ছে ডাল বানিয়েছে, আর এটা হচ্ছে মানকচুর ভাজা। তো মানকচু তো ভাদ্র মাসে খেতেই হয়, আর আজকে আমরা শেষে। এইদিকে আমি স্নান করে চলে আসলাম। আজকে তো মাহিকে ঘর থেকে বেরোতেই দিচ্ছি না, এই যে দেখো মোবাইল দিয়ে বসিয়ে দিচ্ছি, কিভাবে মোবাইল দেখতেছে বড় মানুষদের মতো করে। স্নান করে এসেই এদিকে মুখে ক্রিম লাগালাম, চিরুনি করলাম। তো এখন যাচ্ছি রান্নাঘরে, দেখি কি কি রান্না করলো, আমাকে কি কি করতে হবে। শাশুড়ি মা রান্না করে চলে গেল, এখন আমাকে আবার ঢুকতে হচ্ছে, কারণ আলাদা আলাদা আমাদের সবজি বানাতে হয় এখন। কারণ বাবা তেল মশলা ঝাল এসব সবজি খেতে পারে না এখন, আর আমরা তেল লবণ ঝাল চটপটা সবজি না হলে আমরা খেতে পারি না, তার জন্য আমাকেও রান্নাঘরে এইদিকে ঢুকতে লাগে। তো ওদের রান্না হয়ে গেছে, ওরা নিয়ে গেল ঘরে। এখন আমাদের জন্য এইদিকে রান্না করছি, শীতলের ছ্যাঁকা বানাবো, আর হচ্ছে ঢেঁকি শাক তুলে নিয়ে আসলো ও। তো ঢেঁকি শাকের ভাজি করবো। আর হচ্ছে আর বর্ষা দিনের এই ঢেঁকি শাকগুলো না ভালো করে বেচতে লাগে, পোকা ভিতরে থাকে, সবুজ পোকাই থাকে, দেখা যায় না, তো ভালো মতো করে বেচতে লাগে। আর আমার হাতের ফসাটা দেখো সাদা হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে, 2 দিন ওষুধ লাগিয়ে ঠিক হয়ে গেছে ফসাটা, তো এখন সাদা হয়ে যাচ্ছে।
লাগবে না।
চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, মাহিকে আগে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আবার বৃষ্টি হচ্ছে, মাহির ঘুম পাচ্ছে মনে হয়। ও মোবাইল দেখতে দেখতে দেখতেছি চোখগুলা ঘুম ঘুম ভাব। তো এইদিকে আগে ঢেঁকি শাকটা বসিয়ে দেবো, আর মাহির বাবা তো এখানে আছে, ও এখন দেখবে, আর আমি ততক্ষণ ওকে ভাত খাইয়ে দেবো। তারপর যদি ঘুমিয়ে পড়ে তাহলে কোনো ব্যাপার না, আর না খেয়ে ঘুমালে আবার তাড়াতাড়ি করে উঠে পড়বে। মাহিকে ঘর থেকে দেখে আসলাম, ও মোবাইলে দেখতেছে, মোবাইলটা নিচ্ছি তো কান্না করছিল, তো ভাবছি আরেকটু দেখুক এইদিকে, ততক্ষণ আমি সবজিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই, তাহলে আমাদেরও খাওয়া এখন তাড়াতাড়ি হবে, ওকেও এখন ঘুম পাড়াতে পারবো। আর এদিকে দেখো এখন আমি শীতলটা পুড়ে নিচ্ছি গ্যাসের মধ্যেই, তো একটু পুড়ে নিতে হয় আগে শীতলটা, তারপরে শীতলের ছাঁকা করতে হয়। আর ওইদিকে কিন্তু আমার ঢেঁকি শাকটা হয়ে গিয়েছে।
আর এই শীতলের ছ্যাঁকা আমার কিন্তু ননদ খুব সুন্দর বানায়, মানে ছন্দার ননদ যে আছে ও খুব সুন্দর বানায় কিন্তু শীতলের ছ্যাঁকা। তো এখানে বিয়ের পর প্রথম এসে ওর হাতে খেয়েছিলাম, দারুণ লেগেছিলো। আগে আমি কোনোদিনও খাইনি শীতলের ছ্যাঁকা, ওর হাতে প্রথমবার খেয়ে আমি তো একদম এখনও আমার স্বাদ লেগে আছে মুখের মধ্যে শীতলের ছ্যাঁকার। তো ওরকম করে বানার চেষ্টা করি আর পারি না। ও যখন এখানে আসে বলি তখন আবার নেই শীতল। তো এবার কাকিমাই বানিয়েছে, আমাকে দিয়েছিল। তো এই যে আজকে একটা বানাচ্ছি। আমার বিয়ের পরে এখানে এসে কেউ যদি ভালো বন্ধু হয়ে থাকে সেটা হচ্ছে আমার ননদ। তো ননদের তো বিয়ে হয়ে গেল। আর আগে আমরা দিন রাত একসঙ্গে ছিলাম আর কত গল্প করতাম। একদিন হচ্ছে আমাদের বাড়িতে কেউ ছিল না, বিয়ের 2 মাস পরে মাহের বাবা গিয়েছিল ওর একটা বন্ধুর বিয়ে বাড়ি, আমি সেখানে যাইনি। আর মা বাবারাও ছিল না, মা বাবারা গিয়েছে হচ্ছে ছোট দিদির বাড়ি শিলিগুড়িতে। তো ওই ননদ ছিল। মাহের বাবা যতক্ষণ আসেনি, রাত্রিরও 11টার দিকে আসলো। আর ততক্ষণ ও আমার সঙ্গে ছিল, মাহির বাবা যতক্ষণ না এসেছিলো। তো ওকে আমি ভাত খেতে বলেছিলাম, তো ও তখন বলেছিল কি চলো বৌদি শীতল বানিয়ে খাওয়াই আজকে তোমাকে। ওই সেদিন রাতে ও আমাকে শীতল বানিয়ে খাওয়াইছিল রাত 10টার দিকে। আর একটা কিন্তু ননদ ছিল পাশের বাড়ি, তো তিনজনে আমরা রাত 10টার দিকে শীতল বানিয়ে খেয়েছিলাম ছ্যাঁকা। তো সেদিনে খেয়েছিলাম প্রথম ওর হাতে, এত সুন্দর লেগেছিলো কি বলবো, এখনও স্বাদ লেগে আছে মুখের মধ্যে। আর এইদিকে দেখো আমাদের রান্না বান্না কিন্তু সব কিছু হয়ে গেছে। এই যে দেখো মা করেছে ডাল আর হচ্ছে মানকচু ভাজা, তো এটা দিয়ে একটু টেস্ট করছি। আর হচ্ছে ঢেঁকি শাক বানিয়েছি আমি। আর আমার মুখ দেখে তো বুঝেই গেছো তোমরা কেমন হয়েছে সিঁদুরের ছেঁকাটা, সব কিছু একদম পারফেক্ট হয়েছে, দারুণ হয়েছিল। তারপর খাওয়া দাওয়ার পরে এই যে দেখাচ্ছি তোমাদের একটা জামা, এই জামাটা পাঠিয়েছে মাহির ছোট পিপি শিলিগুড়ির থেকে। মাহি এখন ঘুমাচ্ছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখো ওর পিপি পাঠিয়েছে পুজোর জন্য এই জামাটা। বাইরে তো এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে আর মাহি এখনো ঘুমাচ্ছে, তো ওকে ঠান্ডা লাগতেছে মনে হচ্ছে, তার জন্য কাঁথাটা নিয়ে যাচ্ছে। আর কাঁথাটা কিন্তু শুকিয়ে গেছে। এই যে দেখো হঠাৎ করে কোথার থেকে মাছ আসতেছে বাড়ির মধ্যে, সবাই দেখো মাছ ধরতেছে। আমাদের এই যে রাস্তার মধ্যেই মাছ, এইদিকে আবার এইদিকে। পাইছেন? দেখো হ্যাঁ, এই যে দাঁড়িকে মাছ অনেকগুলো হলে শুনে হলে যায়। হ্যাঁ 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 হ্যাঁ।
হচ্ছেন
জুতাটা রোডে
কুড়ি পালুমি না।
হয় চলে গেল। হেঁটে কাকিমা, হেঁটা হেঁটে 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 পাটু হেঁটে জুতা ঠাড়ে রে, জুতা ঠাড়ে রে।
যেটা পাশে
এই যে দেখো মাছ, দেখো কি মাছ, দাঁড়িকা মাছ, দাঁড়িকা মাছ সবগুলাই।
বিকালবেলা একটু শুয়েছিলাম, সবাই এদিকে বলছে মাছ মাছ রাস্তার মধ্যে। তো আমি তো এক দৌড়ে চলে আসলাম এখানে, আর ছাতাও নেই নি। আর এদিকে মোবাইল ভিজে যাচ্ছে, কাপড় দিয়ে নিয়েছে সে মোবাইলটা ভিতরে। আর মাহির বাবা নিয়েছে ছাতা, বাবাও নিয়ে গেছে ছাতা, আর দুইটাই ছিল।
এই যে এদিন নিয়ে মনে হয় এসে দিচ্ছে।
আর এদিকে আমি কাপড় দিয়ে নিয়ে এসেছি জন্য ভালো করে তোমাদেরকে দেখাতেই পারছিলাম না।
হ্যাঁটা হ্যাঁটা হ্যাঁটা
আর ছন্দাদের বাড়িতে নাকি প্রথম মাছ বেরোয়েছে, ওরা দেখছিল।
সত্যি না? হঠাৎ করে করে থেকে মাছ আসে এত। ওই যে এইদিকেও মাছ, মাছ।
ওই একটা ছেলে আছে আগে আগে কি দৌড়ে কি দেখ।
হ্যাঁ, স্পিড, জলের স্রোত না এদিক। তোমার আগিনাথ বলে মেলা। রাস্তাতেই আমরা মাছ পেলাম কতগুলো, কি সুন্দর দাড়ি কেলা কিন্তু না?
বড় সাইজ না হয়।
হ্যাঁ, দাড়ি কেলা ভালো লাগছে। তোমরা এলাকায় খবর পেলেন এতক্ষণ কি মাছ রাস্তাতে ধরছি আমরা।
তুই হাসতেছিস রে নমায়। সব মাছ এটুকু না বন্ধ করে ফেলো না। সব মাছ তারপর লাস্ট পজিশন কথা কি ডিবি গেল, এদিকে ঢুকি গেল সব মাছ।
চলো এইদিকে যাই, রাস্তাটা উঠলে
আমার মুই হঠাৎ করে জল আনি।
আর দেখতে পারলে তো কত সুন্দর সুন্দর ডাইকা মাছগুলো যেন কোথার থেকে আসছিল আমাদের রাস্তাতে। আর এরকম করে হলে কিন্তু মাছ খাওয়ার থেকে ধরার মজাটাই আলাদা। তো এরকম করে সবাই মিলে ধরলে কিন্তু ভালোই লাগে। আর মাহি তো আমার কোল থেকে নামতে চাচ্ছিল না, ওর ঠাম্মিকে দিয়ে আমি একটা কাপড় ঢাকা দিয়ে আসছিলাম মোবাইল নিয়ে একটু ভিডিও করার জন্য। তারপরে এই যে এখন পেলাম একটা ছাতা, তো এখন একটু আসলাম রাস্তায় দিকে। আর রাস্তায় দিকে তো একটা গর্ত হয়েছে দেখালাম একটু আগে, তো ওখানে নাকি একটু আগে একটা বাইক অ্যাক্সিডেন্ট হতো, বেঁচে গিয়েছে। তারপরে ওখানে মাহির বাবা আবার গাছের ডাল ফেলে দিল কয়েকটা। আর গর্তটার মধ্যে জল হয়েছে জন্য বুঝতে পারছে না কেউ, তার জন্য ওখানে গাছের ডাল ফেলে দিয়ে ভালোই করেছে। আর এদিকে দেখো আর একটু বৃষ্টি হলে কিন্তু রাস্তাটা ডুবে যাবে। আর সবাই মাছ ধরতেছে, ছোট ছোট দাঁড়িকা মাছগুলো যেন কোথা থেকে আসছে। আর এইদিকে যে জল উথালা হয়ে গেছে জন্য মনে হয় বাড়ির রাস্তার ওইদিকে যাচ্ছে মাছগুলো, ছোট ছোট মাছগুলো। আর আজকে যদি সারাদিন বৃষ্টি হয় আর রাতেও যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু কালকে বন্যা লেগে যেতে পারে। তো চলো আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু সন্ধ্যায় লেগে যাচ্ছে, আর আমি এখন যাব বাড়ি, মাহিকে বাড়িতে রেখে আসলাম এইদিকে। আর মাছ ধরতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তার জন্য মাহির বাবার পিছন পিছন আমিও চলে আসছি দেখো।
চলো।